নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মলা মাছ। মলা মাছের চচ্চড়িও বলতে পারেন বা গা মাখা মাখা মানে ঝোলও বলতে পারেন। তো মলা মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব, তারপর একটু হালকা করে ভেজে নেব। তো মলা মাছটা ভাজার জন্য আমি এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হোক, তারপর আমি মলা মাছটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো ভেজে নেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পরে একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, it's my humble request তোমাদের কাছে। আর ভিডিওটি যখন দেখবে প্লিজ ফুল ভিডিওটি দেখো, টেনে দেখো না, ঠিক আছে? ভিডিওটি তো তোমরা দেখছোই, তাই না বলো? তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যখন ভিডিওটি দেখবে তোমরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো। আর সবাই কেমন আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভেজে নেই। ভেজে নেওয়ার পরে কি দিয়ে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে এখন তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো আমি রাঁধুনি ফোড়ন। যখন রাঁধুনিতে স্মেল ছেড়ে দিবে তখন তুমি দিয়ে দেবে পেঁয়াজ কুচি। সব ছোটো মাছ কিন্তু একই পদ্ধতিতে রান্না করা হয়, শুধু হয়তো বা সবজিটা চেঞ্জ হয়। তো রাঁধুনিটা স্মেল ছাড়ুক, দেন হচ্ছে আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। এই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভাজবো। আর ছোট মাছের মধ্যে যত বেশি পেঁয়াজ দেবেন তত কিন্তু রান্নাটা স্বাদ হয়, আমার ধারণা। আমি জানি না আপনাদের ধারণা কীরকম। আমরা ছোট মাছে কিন্তু পেঁয়াজটা একটু বেশি খাই। তো পেঁয়াজটা একটু সুন্দর করে ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি সবজি দিয়ে বা কি দিয়ে রান্না করছি, ঠিক আছে? দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কুচি করা আলু। আমি মলা মাছটাকে শুধু আলু দিয়ে রান্না করব। তোমরা চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারো, বেগুন দিতে পারো, মানে যে ডাঁটা দিতে পারো, তোমাদের হাতের কাছে যে ধরনের সবজি থাকবে তোমরা দিতে পারো, ভালো লাগবে। কিন্তু আমার আজকে মনে হলো যে শুধু আলু দিয়ে রান্না করব, এর জন্য আমি শুধু আলু দিয়েছি।
একটু নেড়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতন ধনে গুঁড়া। আপাতত আর কোনো মশলা দেওয়ার নাই। এখন শুধু সুন্দর করে লো হিটে রাখতে হবে, ঠিক আছে? লো হিটে আমি এখন এটাকে সুন্দর করে কষাবো। তো এটা এখন হোক, হওয়ার পরে যখন কষানোটা হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি এটাকে এখন একটু জল দিয়ে কষাবো, কিন্তু এর মধ্যে আমি আগে দিয়ে নেব একটা টমেটো, ছোট একটা টমেটো দিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হালকা একটু জল আর একটু কষানোর জন্য। একটু নেড়ে দেব। এটাকে এখন আমি ঢেকে দেব, ঠিক আছে? আর মাঝে মাঝে দুই একবার নেড়ে দেব। তো এটা দিয়ে জলটা দিয়ে দিলাম, কষানোটা হোক সুন্দর করে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো খুব সুন্দর মতন কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। আমি কিন্তু তোমাদের আগেই বলেছিলাম যে আমি কিন্তু খুব বেশি ঝোল দেব না, এটা গা মাখা গা মাখা থাকবে। এই আমার ঝোলের জল দেওয়া হয়ে গেছে। আর এটার মধ্যে আমি এখন দিয়ে দেব রাঁধুনি আর পেঁয়াজ বাটা। তো এটা আমি এখন এর মধ্যে দিয়ে দেব। আমি একটু হালকা হাতে নেড়ে দেব। আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলি। তো এটা এখন বলক আসবে, বলক আসলে আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার মলা মাছের চর্চরী বলো বা হালকা পাতলা গা মাখা ঝোল বলো, যে যেটা বলো সেটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামানোর পর তোমাদের সাথে আমি এর ফাইনাল লুকটা শেয়ার করছি।
এই হচ্ছে আমার মলা মাছের চচ্চড়ি বা ফাইনাল গা মাখা গা মাখা ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর প্লিজ আমার মতো করে একবার হলো রান্না করে দেখো আমি আদৌ কেমন রান্না করি, ভালো না খারাপ। না রান্না করলে তো বুঝতে পারবে না, তাই না বলো? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো, আমি যেন তোমাদের নিত্য নতুন নানা ধরনের ভিডিও দিতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? তো টাটা।